আজকে আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? একাদশ অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? 11 নম্বর শ্লোক কে বলেছেন? সঞ্জয় বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। দিব্যমাল্য অম্বরম ধরম দিব্যগন্ধ অনুলেপনম সর্বাচার্য ময়ম দেবম অনন্তম বিশ্বতমুখম। দিব্যমাল্য অম্বরম ধরম দিব্যগন্ধ অনুলেপনম সর্ব আচার্য ময়ম দেবম অনন্তম বিশ্বতমুখম। এখন আমরা অনুষ্টুপ ছন্দে পাঠ করব। দিব্যমাল্য অম্বরম ধরম দিব্যগন্ধ অনুলেপনম সর্বাশ্চর্যময়ম দেবম অনন্ত বিশ্বতমুখম। দিব্যমাল্য অম্বরম ধরম দিব্যগন্ধ অনুলেপনম সর্ব আচার্যময়ম দেবম অনন্তম বিশ্বতমুখম। সঞ্জয় বললেন, সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্যবস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত, অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময় অনন্ত ও সর্বতোমুখ বিশিষ্ট।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অর্থ শ্রীমদ্ ভগবদ গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনীয় 11 নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ। দিব্যমাল্য অম্বরম ধরম দিব্য গন্ধ অনুলেপনম সর্ব আচার্যময়ম দেবম বিশ্বত
মুখম
বিশ্বত
অনন্তম
অনন্ত বিশ্বত মুখ।
হ্যাঁ।
সরলার্থ দিব্য।